মসজিদকে সৌন্দর্যমণ্ডিত করা বা মসজিদের উন্নয়নের নামে মসজিদকে টাইলস, এসি, বিভিন্ন ধরনের কারুকার্যময় মণ্ডিত করার বিষয়ে ইসলাম কি বলে, এই বিষয়টা নিয়ে আজ আমি আপনাদের সামনে বলতে উপস্থিত হয়েছি। আশা করি শুনবেন। যদি আপনার ভালো লাগে তাহলে এই ভিডিওটা কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সম্মানিত বন্ধুরা, আগে যে মসজিদগুলো ছিল সেই মসজিদে যে সব সময় মসজিদটা খোলা থাকতো। আপনি একবার কল্পনা করে দেখুন, সেই মসজিদে যে কোনো সময় দিন রাত আপনি ইবাদত বন্দেগী করতে পারতেন, জিকির আজগার, কোরআন তেলাওয়াত করতে পারতেন। কিন্তু উন্নয়ন কর্মসূচির নামে মসজিদকে সৌন্দর্যমণ্ডিত করতে গিয়ে, মন্দির মসজিদকে কারুকার্যময় করতে গিয়ে আজ মসজিদ শুধুমাত্র ওয়াক্ত অনুযায়ী নামাজের টাইমেই মসজিদটা খোলা হয়ে থাকে, অন্যান্য সময় মসজিদ তালাবদ্ধ থাকে, যার কারণে অনেক মানুষ ইবাদত বন্দেগী থেকে বঞ্চিত হয়, মসজিদের আল্লাহর ঘরের সেবা থেকে বঞ্চিত হয়। আমরা তখন দেখেছি অনেক খেটে খাওয়া মানুষ, অনেক মুসাফির, অনেক পথওয়ালা মানুষ মসজিদে গিয়ে একটু আরাম আয়েশ করে দুপুর বেলায় বা বিকেল বেলায়, তার মসজিদের বারান্দায় যদি একটু গালি দিয়ে একটু শান্তির পরশ পাওয়া যায়। কিন্তু কারুকার্যময় করতে গিয়ে উন্নয়নের বা এই মসজিদকে উন্নয়নের ছোঁয়া দিতে গিয়ে, সৌন্দর্যমণ্ডিত করতে গিয়ে মানুষ সেই সেবা থেকে, জিকির আজগার থেকে অনেক বঞ্চিত হচ্ছে। কিন্তু আমরা কি দেখি, মহান আল্লাহ তাআলা এ বিষয়ে কি বলেন, আসুন আমরা কয়েকটা হাদিস থেকে আমরা জানি। আগে জানি কি বলতে চাই। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেমন ইবনে মাজাহ শরীফের সাতশো উনচল্লিশ নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের চারশো উনপঞ্চাশ নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যতক্ষণ পর্যন্ত না লোকেরা মসজিদের সৌন্দর্য নিয়ে পরস্পর গর্ববোধ করবে, অহংকার করবে, ততক্ষণ কিয়ামত সংঘটিত হবে না। অর্থাৎ কিয়ামতের লক্ষণটাই হচ্ছে মসজিদকে সৌন্দর্যমণ্ডিত করা, মসজিদকে কারুকার্যময় করা, মসজিদকে টাইলস লাগানো, মসজিদের বারান্দায় বিভিন্ন ধরনের নকশা আঁকা। এটা আমার কথা নয়, এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আসুন আমরা আরেকটা হাদিস জানি, যেমন ইবনে আবি শাইবা হাদিস গ্রন্থ, এটা আট হাজার সাতশো নিরানব্বই নম্বর হাদিস। এটা যখন ইবনে সাইবা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, যখন তোমরা মসজিদগুলোকে সৌন্দর্যমণ্ডিত করবে তখন তোমাদের নীতির অবনতি হবে, তখন তোমাদের অবনতি এবং ধ্বংস অনিবার্য। অর্থাৎ মসজিদকে কারুকার্যময়, মসজিদকে সৌন্দর্যময় করার করতে করা মানেই নিজের বিপদ ডেকে আনা, নিজেদের ধ্বংস ডেকে আনা। আরেকটা খুব গুরুত্বপূর্ণ হাদিস, এই হাদিসটা বর্ণনা করেছেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসটি আছে মুসনাদে আব্দুর রাজ্জাক পাঁচ হাজার একশো চৌত্রিশ নম্বর হাদিস। যখন তোমরা কোনো মসজিদে বা কোনো জাতি মসজিদে কারুকার্যময় করতে থাকবে, মসজিদকে সৌন্দর্যমণ্ডিত করতে থাকবে, মসজিদকে উন্নত করতে থাকবে, তখন তোমাদের আমল নষ্ট হয়ে যাবে। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সুতরাং সম্মানিত বন্ধুরা, এই হাদিসগুলা, এই বিষয়গুলা আমি দুঃখের সাথে বলছি, এই হাদিস বা এই বিষয়গুলা কখনো কোনো মাওলানা, কোনো ইমাম, কোনো খতিব, কোনো মুয়াজ্জিন, কোনো মুসল্লিদের সামনে বলে না। কেননা তারা মসজিদের টাকা তোলার জন্য ওই যে পাগল হয়ে যায়। সেই হযরত আবু বকর, হযরত আলী, হযরত উমরের দানের অবয়ব দেখাইয়ে মানুষকে মোহাচ্ছন্ন করে, মানুষকে মিতুল করে টাকা তুলতে পারবে না এই বইয়ে। অর্থাৎ তারা সত্য গোপন করে। কারা? ইমাম, খতিব, মুয়াজ্জিনরা। আর ইমাম, খতিব, মুয়াজ্জিনরা কি করে? আল্লাহর গোলামি না করে তারা এই যে মসজিদ কমিটি নামে যারা আছে সেই কমিটির গোলামি করে। আগের মানুষ মসজিদের দায়িত্ব নিতে ভয় পেত, যদি জর্রা পরিমাণ না জেনেও যদি ভুল হয়ে যেত আল্লাহর কাছে কি জবাব দেব, সেই ভয়ে তারা কাঁপত। আর এখন সমাজের যত মদখোর, যত ঘুষখোর, যত বিচারখোর, যত ইয়াবা কারবারি, যত বিচার কারবারি, যত জুলুমবাজ, যত মানুষের হক নষ্টকারী, সবাই সভাপতি, সেক্রেটারি, মসজিদের কেশিয়ার এবং মসজিদের সদস্য হতে হওয়ার জন্য পাগল হয়ে যায়। কেন? কারণ তাদের তো কোরআন শরীফ, কোরআন হাদিসের কোনো আমল নাই, তাদের কোরআন হাদিসের কোনো দররা পরিমাণ তাদের জানা নাই। যেমন সূরা তওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা মসজিদের কে কে দায়িত্ব নেবেন সেই বিষয়ে তাদের যোগ্যতা বর্ণনা করে দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, কোনো মোল্লা, কোনো খতিব, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন এ বিষয়ে জর্রা পরিমাণ কথা বলে না। কেন বলে না? কারণ তার চাকরি যাবে, তার গোলামের চাকরি চলে যাবে। আল্লাহর ঘর, আল্লাহর ঘরে একজন গোলামের চাকরি করে মাওলানা।
তো সম্মানিত বন্ধুরা, এই বিষয়ে বুখারী শরীফের সাত হাজার একশো আটচল্লিশ নম্বর হাদিস, সাত হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস দেখার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আল্লাহ তাআলা আল্লাহর রসুল এখানে ঘোষণা করতেছেন, তোমরা কখনো মসজিদে পদপ্রার্থী হবে না। যদি তুমি পদপ্রার্থী হও, অর্থাৎ তুমি সভাপতি চাও, তুমি সাধারণ সম্পাদক চাও, তুমি ক্যাশিয়ার চাও, তুমি অমুক চাও, তাহলে তোমাকে ওই পদ নিক্ষেপ করা হবে আল্লাহর পক্ষ থেকে। আর যদি তুমি না চাওয়ার পরও তুমি তোমাকে জনগণ তোমাকে কোনো পদ দেয়, তাহলে তোমাকে ওই পদে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। কিন্তু এখন সমস্ত উল্টা হয়। মোল্লারা ওই সব সুদকুর, ঘুষখোর, বদমাশ, ইয়াবাকুর, বিচারকুর, সমাজের যারা সম্পত্তি দখল করে, নারীদের বেইজ্জত করে, মানুষের সম্মান নিয়ে টানাটানি করে, তাদের গোলামি করে। এই জন্যই মোল্লাদের কোনো আমল কোনো কাজ হচ্ছে না। কেন মোল্লাদের কোনো কথা এখন জনগণ বিশ্বাস করে না? কেন বিশ্বাস করে না? শুধু এই কারণে, কারণ তারা সত্য গোপন করে, তারা সত্য কথাটা বলে না। আসুন আমরা মসজিদকে নয়, মহান আল্লাহ তাআলা রাবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, আমার হাদিস নম্বর মনে নাই, অর্থাৎ তোমরা মসজিদকে সৌন্দর্যমণ্ডিত করো না, তোমাদের অন্তরটাকেও আগে কলুষমুক্ত করো, সৌন্দর্যমণ্ডিত করো, তারপর মসজিদের বিষয়ে চিন্তা করবে। আসুন আমরা সবাই আল্লাহর ঘর মসজিদকে সেই পূর্ব অবস্থায় ফিরে নিয়ে যাই। এটা শুধুমাত্র ইবাদতের ঘর হিসেবে, সামাজিক বন্ধনের ঘর হিসাবে, সামাজিক বিচার আচরের ঘর হিসাবে রাখি। এটাকে আমরা নিজের ব্যবসা প্রতিষ্ঠান না বানিয়ে ফেলি, আমার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠান না বানিয়ে ফেলি। মহান আল্লাহ তাআলা যেন আমাকে সহ সবাইকে তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।